আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল নিয়ে আসলাম আমার একটা ভিডিও। এখন বাজে কয়টা আমি দেখাই দিচ্ছি, প্রায় সাত ছয়টা পনেরো। তো আমি আর পারভেজ মিলে যাচ্ছি হলো গা, আর ওই যে সামনে চাচা আছে আর এই বন্ধু, টোটালি চারজন আছে। ফুফাতো ভাই, তো ফুফাতো ভাই এই যে আসতেছে, এই যে দেখেন ঝুলে ঝুলে আসতেছে, ওর কামে এরকম খুব আস্তে আস্তে স্লো মোশনে হাঁটতেছে। তো আমরা যাচ্ছি হলো গা পাড়াগাঁও বাজার এই গরু আনার জন্য।
কি রাসেল ভাই আইতে মন চায় না নাকি?
তো এই যে চলেন যাই গরু লিয়ে আসি। তো আমরা বললাম অবশেষে মনে করেন যে গরু হাটে আসছি। এটা হলো গা এক ঘন্টা লাগছে, দেড় ঘন্টা লাগছে আমাদের আসতে। দেড় ঘন্টা পর আমরা অবশেষে মনে করেন যে গরু হাটে এসে পৌঁছেছি। কিন্তু হাটে এসে পৌঁছেছি ঠিকই, কিন্তু আইসা দেখি যেন আমাদের হাটের ভিতরে এসে এরকম সারপ্রাইজ হলো আর এরকম হয়ে গেল আমাদের সাথে, যেটা দেখে মনে করেন যে আমরা নিজেরাই অবাক হয়ে গেছি। কারণ হয়েছে গা, এই যে দেখাই দিতেছি, কোনো একটা গরু নাই, হাট আছে। আমি আপনাদেরকে জাস্ট ব্যাক ক্যামেরা দেখাইতেছি।
এখন আসে নাই কা রাসেল ভাই আইতে মন চায় না নাকি?
মাঝখানে সমস্যা গেছে, বন্ধ করে।
করে না, রাস্তা দিয়ে আইতে গিয়ে সমস্যা হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে যাইতেছি। এই যে বিল্লাল আছে, রাসেল ভাই আছে, সামনে চাচা আছে, আর একটা বন্ধু আছে। তো আমরা আমরা সব তো অটো দেওয়া যাইতেছি।
পুরা হাট হলো গা ইন টোটালি খালি।
এই যে এই যে বড়
তো এর
ওই যে
গরুটা দেখা যায়।
আর এই যে গরু হাটে মুরগি বসে রয়েছে, এই যে দেখছেন গরু হাটে মুরগি।
কুরকা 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 মুরগি না কেন কুরকা।
তো পুরা হাট খালি। আর এখানকার লোকজনের সাথে কথা বললাম, জিজ্ঞেস করলাম গরু কখন আসবে, গরু হাট মিলবে কখন। তো সবাই বলল যে ভাই দশটার দিকে মিলবে। তো আমরা পাঁচটা বাজে ঘুমের থেকে উঠছি, তো খুবই টায়ার্ড, এটা আপনারা সবাই জানেন। তো এই টায়ার্ডের ক্ষেত্রে মনে করেন যে আমরা এখন ক্লান্ত, এখন নাস্তা পানি করি নাই, আসিও খুব খুব ক্ষুধা লাগছে, নাস্তা করতে হইব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দশটা বাজুক, আপনার গরু আসুক, আমরা হাট দেখাই। আর এই যে এখানে আছে লোকা আমাদের পারভেজ ভাই, আর এই যে আমার ফুফাতো ভাই আসছে রাসেল, আর এই যে আমার এক বন্ধু, ওই যে আপনার এর আগে মাদারীপুর গেছিলাম আমি ওর বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য, পানির কেরা ভাইঙ্গা, হ্যাঁ
ধর্মগত খাসামলিক, ধর্মগত খাসামলিক ভালো লাগে ভাই।
ওই দেখেন
আপনার গরু কেনার জন্য সেই সুযোগ
আরেকটু আরেকটু হলে কিন্তু মারামারি লেগে যেত তখন।
হ্যাঁ গেলে এসে মানে বন্ধু হলো গরুটার প্রতি একটু আইডিয়া আছে, তো তাই এই ক্ষেত্রে মনে করেন যে ওরা আমার ডাকানো হয়েছে।
ঠিক আছে ভাই, ধর্মগত খাসামলিক আগে না না আমি বলতেছি আমি বলতাছি ভাইয়ের আগে গরু দালাল দিলে করছে গেল গরুর পুজো বিজ্ঞান গেল বাইরে আমরা হায়ার করে নিয়েছি। তোমরা সোজা কথা কও না, কিন্তু ঘুরে গেলে কথা কও।
আর আপনারা সবাই জানেন আমার বন্ধু বান্ধব সবাই আমার বোনের বিয়েতে হেল্প করতেছে। তো ওরা ওদেরকে আমি ফোন দিয়েছি, কয় ভাই তুমি এরা কি বললা যে তোমার বোনের বিয়া মানে আমার বোনের বিয়া। তো ওই ক্ষেত্রে মনে করেন আমার যত বন্ধু বান্ধব আছে ইনশাল্লাহ সবাই মনে করেন যে আমার অনুষ্ঠান কমপ্লিট করে দেবো, এটাই হলো ওদের কথা। আর ওরা হলো আমার এই এই দিচ্ছে, কোনো লোকের দরকার নাই, আল্লাহর রহমতে কেউই নাই, আঙ্কেল নাই, আমরা আসছি, তুই টেনশন করিস না। আমার মায়ের কাছে আইয়া মনে করেন যে কয়া গেছে যে আন্টি আপনারা কোনো টেনশন করেন না, যে আমরা তো দেখতে আছি কি পরিস্থিতি।
গরু গরু উঠছে মনে হয়।
এই গরু দিয়ে টাইট
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ অবশেষে সারাদিন ঘোরাঘুরি করে অবশেষে গরু কিনলাম।
আমরা গরুটার হাতে দিয়ে দিছি, পরে দেখি কীরকম হয় গরু।
ভাই অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে গরু কিনতে পেরেছি।
কীরকম হয় এটা অবশ্যই জানাবেন।
কারোর মাধ্যমে না, আমরা নিজস্ব
আলহামদুলিল্লাহ মনে করেন মোটামুটি
হ্যাঁ আর কোনো লোক নাই,
কোনো কারোর কোনো কাপড়ের মধ্যে
আমরা নিজে
শুধু আমরাই। এই যে বন্ধু বিল্লালে আছে, রাজ্জাকে আছে, রাসেল ভাই আছে,
আমরা কিছু অনেক ঘোরাঘুরি করছি অনেক লোকে।
আশি সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর পাঁচশো।
ঠিক আছে দাদা। আর এই
এটা আপনি আমি কিন্তু
আপনি এক হাজার টাকা কম দেন,
আর না ভাই অনেক
না
আপনি এক হাজার টাকা কম দেন।
না না এক হাজার
কত করে দিচ্ছেন?
আপনি আশি কেজি। না দাদা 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 দাদা
ধরেন আর
ভাই,
দাদা, আমি আমার আমার কাছ থেকে দেই
ভাই আর আপনি আপনি লন, এরপর আবার আপনি এটা রাখলে রাখেন, না তো আপনি লিয়ে যান যান।
কইছি এখন লস লস
আপনার এটা দিচ্ছি, আপনি আপনি লিয়ে যান গা, যান। আপনি গরু ওরাই খাবেন, টাকা ওরাই খাবেন, যান।
আশা তো কি হ্যাঁ আশা তো কি নাই।
মোবাইল মোবাইল
আরে আরে
ক্যামেরা কো।
সামনে টান
তো আলহামদুলিল্লাহ গরু কেনা হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
যা
এই যে আমি তো এটাই নিলাম হলো গা আমাদের যেই অনুষ্ঠানটা, এটা আপনারা সবাই জানেন যে এই অনুষ্ঠানের লেগা শেষ ফিনিশিং।
আছে আপনাকে আহেন আইলে
দেখেন কয়টা বাজে, আসছি ভোর পাঁচটা, এখন বাজে সাড়ে এগারোটা বাজে গরুটা কেনা হয়েছে।
না
ভাই আপনি আহেন, আপনি গরু নিয়ে আপনি হাতিলের ঘরে আহেন, এর কাছে এর কাছে এর কাছে দে।
আলহামদুলিল্লাহ মনে করেন যে কিনতে পারছি। আর আপনারা আপনারা অবশ্যই জানাইবেন যে কীরকম হয়েছে মোটামুটি। এই যে আমি তারপরে ব্যাক ক্যামেরা দেখাইতেছি। এই যে আলহামদুলিল্লাহ ভাই গরু লিয়া যাইতাছে, দেখি
তোরা আহনের আগে কিন্তু আমি হাঁটা শুরু করছি গরু দেখে।
তো দেখি যা হয়।
গরু চেঁচা গরু
আশা করি
আর এটা না, এই রশিতে আরেকটা রশি পাগলামি কথা।
একটা রশিলা,
আরেকটা রশি দিয়ে ওই পাশটা একটা বান্ধে দিতেন না, তাই মুখটা মুখটা দিয়ে একটু বান্ধে দিলে তো
এই যে এটাই আমাদের গরু। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, গরু লিয়া যাই ইনশাল্লাহ। তারপরে এখানে গরু গরুর অনেক পাগলামি হচ্ছে। এই যে আমরা তো টেনশনে পড়ে গেছি গরু লিয়া।
তো আলহামদুলিল্লাহ অবশেষে এই যে গরু, আমাদের গরু তো দেখতেই পারতেছেন, এই যে দেখাইতেছি, এই যে ভালোই অনেক প্রচন্ড গরম রোদের ভিতরে।
আলহামদুলিল্লাহ অবশেষে বাসায় গরু নিয়ে আসলাম। এই যে আমার বন্ধু রাজ্জাক গরু বানতেছে, এই যে দেখেন বাসার নিচেই না রাখছি। তো গরু কেমন হইলো সবাই জানাবেন অবশ্যই। গরুর দাম পড়লো আশি হাজার টাকা, বাসা পর্যন্ত আনার নিয়া সম্পূর্ণ খরচ মিলিয়ে আশি হাজার টাকা পড়েছে গরুর বাজেট। তো অবশ্যই জানাবেন গরু কিনে ঠকলাম না জিতলাম।
কাকা আমারটা, কাকা আমারটা দেন।
তো হালকা খাবার দিছি, এই যে খাইতেছে।